দর্শক বন্ধুরা, এই মুহূর্তে আমি অবস্থান করছি ঢাকা শ্যামবাজারে। তো দর্শক বন্ধুরা, আজকের বাজারে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম, এগুলো আজকে আমরা জানবো পুরো ভিডিওতে। তো যে যেখান থেকে আজকে আমাদের ভিডিওটি দেখতেছেন সকলে ভিডিওটি না টেনে পুরোপুরি দর্শক বন্ধুরা দেখতে থাকুন। আজকের বাজার দর আমরা জানিয়ে দেব পুরো ভিডিওতে। তো আজকের বাজারে কিন্তু দর্শক দাম অনেকটা বেশি, সে সম্পর্কে আজকে আমরা বিস্তারিত জানবো। তো হাটের বাজারে যারা আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন যে হাটের বাজারে আজকে কেমন চলছে দেশি পেঁয়াজের দাম। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে ভাই।
ভালো আছেন ভাইয়া? তো আজকে বারো তারিখ, আগস্ট মাসের বারো তারিখ, আজকে কি অবস্থা বাজারের, কি পরিস্থিতি ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে। জি, আজকে আগস্টের বারো তারিখ। বাজার তো পেঁয়াজের বাজার হঠাৎ করে গরম, আগুন হয়ে গেছে। আলুর বাজার, হ্যাঁ আলুর বাজারটা কম আছে, পেঁয়াজের বাজার আগুন হয়ে গেছে।
আজকে আগুন, আলু তো একভাবেই আছে, আলুর দাম আমরা একটু পরে জানবো।
হুম,
তো পেঁয়াজের দাম এই যে দুই দিনের ভিতরে প্রায় দশ টাকা বাড়ছে, এর কারণটা কি?
আতঙ্ক, মানুষের ভিতরে আতঙ্ক কাজ করে। এলসির কথা হচ্ছে, এই হচ্ছে, এই হচ্ছে না, যখনই ধরছে হচ্ছে না তখনই বাজার বেড়ে যাচ্ছে। যখন আবার শুনছে যে না এলসি হইতে পারে, তখন আবার কমে যাচ্ছে। আসলে এখন খেলা করছে এলসি নিয়ে, পেঁয়াজের বাজারটা সম্পূর্ণটাই এখন এলসির উপর ভিত্তি করতেছে।
হুম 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 হুম
এখন এলসি যদি এই অবস্থা হয়, এখন সামনের দিনে এলসি না হলে বাজার আরো বেড়ে যাবে।
সম্ভাবনা আছে।
হ্যাঁ, অনেকটা সম্ভাবনা আছে আরো বেড়ে যাবে। আর যদি এলসি হয় তাহলে সেক্ষেত্রে বাজার আবার কমে আসবে। তো এখন এলসি আছে, ফ্যাট হয়েছে পেঁয়াজের বাজারে।
হুম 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 তো এখন কি অবস্থা, কোনো এলসি কি সামনে আসার সম্ভাবনা আছে?
যে কোনো সময় হইতে পারে, এগুলা সরকারি কার্যক্রম, এটা আমার আপনার কথা দিয়ে কিছু হবে না। এখন বাজার যেহেতু ঊর্ধ্বগতি, সরকার এখন একটা পদক্ষেপ নিতে পারে এলসির জন্য।
হুম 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 হুম
এখন এতদিন কম ছিল, আমরাও না বলেছি এলসির দরকার নাই, দেশের মানুষ দেশে পেঁয়াজ খাক, বাজার যে অবস্থায় থাক, এলসি না আনুক। দেন বাজার যদি এভাবে প্রতিদিনই পাঁচ দশ টাকা বেড়ে যায়, তো এখন তো আর কিছু বলার নাই। এখন সরকার বাজার নিয়ন্ত্রণ করতে গেলে এলসি করতেই পারে যে কোনো সময়।
হুম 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 হুম
এখন এটা সরকারের উপর নির্ভর করছে আর কি। এলসিটা
আজকে সর্বোচ্চ কত বিক্রি হইতেছে?
আজ পঁচাত্তর টাকা মতো পেঁয়াজ বিক্রি হয়েছে আজকে, সত্তর পঁচাত্তর টাকা পেঁয়াজ বিক্রি হয়েছে, সত্তর থেকে পঁচাত্তর টাকা আজকের বাজার।
আজকে পঁচাত্তর টাকা, মানে সর্বনিম্ন আছে সত্তর টাকা, উপরে পঁচাত্তর টাকা আজকের বাজারে। দাম গতকালকে ছিল উনসত্তর থেকে সত্তর।
আজকে দশ টাকা বেশি ধরেন।
হুম হুম হুম
কালকে যেমন পঁয়ষট্টি সত্তর গেছে, তার আগের দিন গেছে ষাট পঁয়ষট্টি, কালকে পঁয়ষট্টি সত্তর, আজকে সত্তর পঁচাত্তর। দশ টাকা কেজিতে যদি পার ডে বাড়ে তাহলে পেঁয়াজের বাজারটা কেমন হয়ে যেতে পারে।
খুব খারাপ অবস্থা।
আর যে অবস্থায় বাড়ছে এই অবস্থায় তো সরকার অনেকটা পদক্ষেপ নিয়ে আইসা হবে, নিতেই পারে।
হুম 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 আচ্ছা আচ্ছা।
তো এই জন্য আমি আর এটার সম্বন্ধে কিছু বলতে চাচ্ছি না।
আর এইটা আপনার আলু কত করে আজকে?
আলুর বাজারটা স্থিতি আছে, আপনারা আলুর বাজার কম, আলু আপনারা বারো টাকা থেকে পনেরো টাকার ভিতরে আলুর বাজার, তো তেরো চোদ্দ টাকাই আর কি বেশি বিক্রি হচ্ছে বাজারে, অ্যাভেলেবল পাওয়া যাচ্ছে।
মানে তেরো চোদ্দ টাকা আলুর দাম। আলুর কাস্টমার কেমন?
আলুর কাস্টমার আছে ভাই, বাজারে তো সব পণ্যের দামই বেড়ে, পেঁয়াজের দাম বেড়ে তো অনেক কিছু হয়ে গেছে।
হুম
আবার আপনার তরকারির দাম, ঝিঙি পটল যাই বলেন না গো, সব তরকারি আপনার ষাট টাকা ষাট টাকার উপরে পড়াই বাজার।
হুম
তো সেক্ষেত্রে একমাত্র আলুই প্রধান খাদ্য, সেটার বাজারই কম।
হুম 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 হুম
আলু বাংলাদেশের মানুষের মেন খাদ্যই আলু। তরকারির ভিতরে আপনি সিঙ্গারা খাইতেও আলুই লাগে।
আলু সব ইস
তো আলুটা এমন একটা খাদ্য সবকিছুতেই লাগে।
হুম হুম
আপনি বিরিয়ানি বানালে তৈয়ারির ভিতরেও আলু দিয়ে দেয় কিছু।
হুম হুম
তো এত কিছুর ভিতরে চলার জিনিস, সেই জিনিসের দাম কম।
এইটা কোথার আলু? দাম কম। এইটা কোথার আলু?
হ্যাঁ, এটা আপনার রাজশাহীর আলু।
রাজশাহীতে আজকে কত বিক্রি করছেন?
হ্যাঁ, এ আপনার চোদ্দ পনেরো টাকা এ বাজার, পনেরো সর্বোচ্চ বাজার ষোলো, চোদ্দ পনেরো টাকায় আর কি বেশি, কিছু তেরো টাকা বারো টাকাও আছে নর্মাল মাল টাল থাকলে।
চোদ্দ পনেরো টাকা এরকমের বাজার। হুম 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 আইপির কথা শুনলে ভাইয়া দাম পাঁচ দশ টাকা কমে, আবার যেই শুনে আইপি আসবে না কোন
হ্যাঁ, এই পেঁয়াজের বাজারটা এখন এমন অবস্থায় চলছে। আইপির কথা শুনলে যদি শুনে যে আজকে আইপি হয়তো কাল পরশু আইপি হয়ে যাবে, তাহলে বাজারটা একটু ইয়ে হয়। আবার যখন শুনছে না আইপি হচ্ছে না, অটোমেটিকলি হাটের মানুষের কি হয়েছে জানি না, হাটও বেশি দাম দিয়ে কেনে, এখানেও বাজার বাড়ছে।
হুম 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 এখানেও বাড়ে।
হ্যাঁ, আজকেও হাটের বাজার বেশি, আজকে হাটের বাজার আঠাশশো হয়ে গেছে, সাতাশ সাতাশশো আঠাশশো টাকা বাজার।
আজকে হাটের আজকে হাটের বাজার বেশি মানে কালকে বাড়তে পারে।
সাতা কালকে চেয়েও বেশি, কালকে গেছে ছাব্বিশ সাতাশশো পঁচিশশো, আজকে সাতাশ আঠাশশো টাকা বাজার।
আজকে
তো হাটেও বাড়তেছে, এখানেও বাড়তেছে, মানে কিছু নিজেরাও বুঝতেছি না কি হচ্ছে, এমন একটা অবস্থা।
হুম হুম দুই জায়গাতেই বাড়তেছে। হুম হুম তো আজকে পেঁয়াজের পাইকার কেমন বাজারে?
বাজারে পাইকার আছে আহ তুলনামূলক ভাবে সেই না, তারপরও মোটামুটি বেচা। বাজার বাড়ছে দেখি অনেকে কিনছে যে বাজার মনে হয় আরো বেড়ে যাবে, এই আতঙ্কের উপরে আর কি কিনতেছে।
হুম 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 হুম
তাছাড়া তো যেভাবে বাড়ছে বেচা কিনা হওয়ার কথা ছিল না, কিন্তু মানুষ তো আমরা আতঙ্কে থাকি।
হুম হুম
যখন এতদিন দাম কম ছিল কিনেছি দুই কেজি, এখন দাম বাড়াতে কিনি পাঁচ কেজি দশ কেজি, এই আতঙ্কটাতেই আরো বাজার বাড়ে বেশি।
হুম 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 হুম
বাজারে দেখবেন যে আমার দেশে যে জিনিস সস্তা খায় না, যে জিনিসের দাম বাড়ে এটা তার দ্বিগুণ খায়। এই আলু এখন মনে করেন আমরা এখানে বারো তেরো টাকা চোদ্দ টাকা বেশি, খুচরা বাজারে আঠারো বিশ টাকা বিক্রি করছে, তারপরও আলু আলু কম খাচ্ছে।
পঁচিশ টাকা বেচে। হুম হুম
আর পেঁয়াজের বাজার মনে করেন যে কেজি দশ টাকা বাড়তে বাড়তে এখন পরে পঁচাত্তর টাকা সত্তর টাকা বাজার।
হুম
আগে খুচরা বাজারে সেটা আশি টাকা বিক্রি হচ্ছে আজকের বাজারে।
হুম হুম
তো সেই হিসাবে দেখেন যে দুই কেজি নিতে সে পাঁচ কেজি কিনতেছে, মনে করছে যে বাজার তো প্রতিদিনই বাড়ছে, কত না কত বাজার হয়।
হুম হুম
তো এইভাবে আরো এই আতঙ্কটার কারণে বাজারে আরো অস্থিতিশীল হয়ে যায়, বাজারে আরো বেড়ে যায়।
হুম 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 তো এখন ভাইয়া যারা কৃষক ভাইরা তারা তো ভালো লাভেই আছে,
হম হ্যাঁ, না এখন পেঁয়াজে লাভে আছে আর কি।
তারা লাভ করতেছে।
হ্যাঁ, পেঁয়াজে লাভে আছে।
যা কৃষকরা টাকা পাইবে আমরাও চাই, কিন্তু অতিরিক্ত বাড়লে তো সমস্যা।
আমরাও চাই সবাই যে, আমি বারবারই সবসময় কৃষকের পক্ষেই বলেছি, বাজার আমার দেশের পেঁয়াজের টাকা আমার দেশের মানুষ পাক, সবাই কিনে খাক।
হুম
কিন্তু এখন তো যে পর্যায়ে যাচ্ছে, যারা সাধারণ মানুষ কিনে খাবার নাগালের বাইরে যাচ্ছে, এখন পেঁয়াজের বদলে পেঁপে খাওয়া লাগবে এমন একটা অবস্থা যাচ্ছে।
কি খেয়ে দেবে
হোটেলে দেখা যাচ্ছে আপনার পেঁয়াজের বদলে পেঁপে ব্যবহার করে, পেঁয়াজ না দিয়ে ডিম বানাতে পেঁপে ব্যবহার করে।
বর্তমানে,
তো আপনার এমন একটা সালাদ হিসাবে দেন পেঁয়াজ না দিয়ে পেঁপে দেয় এখন বর্তমানে।
মানে সালাদ হিসাবে?
আরো বাজার বাড়লে তো তাই হবে। আর এখন যে আমরা সাধারণ মানুষ কিনে খাওয়ার মানুষই তো বেশি, এর ভিতরে আমরা শতকরা দশজন কিনে খেতে পারবো একশো দেড়শো টাকা দুইশো টাকা কেজি হলো, আর বাদ বাকি মানুষ তো কিনে খাওয়া কষ্ট, সাধারণ জনতাই বেশি, তাদের কিনে খাওয়াটা অনেকটাই কষ্ট হয়ে যাবে।
হুম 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 তো এই মুহূর্তে কি করণীয়, মানে দামটা কেমন?
আমার করণে আমি যেদিকে আমি কোনো দিকে কিছু বলবো না, কারণ যদি বলি যে না বাজার বাইরে যাচ্ছে বাড়া ঠিক না, কৃষকেরা মন খারাপ করবে, বলবে যে না আমার বাইরে কথা হবে। আবার যদি বলি যে না দাম কমে যাক তাহলে খাবারের জন্য ভালো হবে, তাহলে কৃষক মন খারাপ বাড়লে পারে, আবার ক্রেতা মন খারাপ করবো। তো সর্বোপরি আমি যেটা বলবো সেটা হচ্ছে দামটা স্থির, মানে একটা সহনীয় পর্যায়ে থাকাটা উচিত, যেটা সবার জন্যই ভালো।
হুম ষাট পঁয়ষট্টি বাষট্টি।
যাদের আমি একটা লিমিট বলবো না যে এই দামে থাক, একটা সহনীয় পর্যায়ে বলতে কি যারা কিনে খেতে পারে এমন একটা পর্যায়ে, আবার গৃহস্থ যে উৎপাদন করছে তারও দুই টাকা লাভের প্রয়োজন, সেটাও দরকার আছে।
হুম
তো সর্বোপরি একটা সহনীয় পর্যায়ে বাজারটা থাকা উচিত।
হুম হুম হুম
এমন প্রতিদিনই দশ টাকা করে বাড়ে এটা আবার উচিত না, এটা আবার বেশি মানে বেশি হয়ে যাচ্ছে।
হুম হুম তো ব্যাপারীরা, হ্যাঁ ভাইয়া, ব্যাপারীরা এখন কি অবস্থায় আছে? ব্যাপারী ভাইরা যারা,
ব্যাপারীরা তো আসলে কিছু না, ব্যাপারীরা কোনো ফ্যাট নাই। এখন পেঁয়াজ এই সিজনে পেঁয়াজ সব কৃষকের হাতে থাকে, ব্যাপারীরা হাটে বাড়তি দামে কিনছে, এখানে বাড়ছে বেচে।
হুম
ব্যাপারীরা যে কেজিতে দশ টাকা লাভ করছে তা করতে পারছে না।
হুম হুম
ব্যাপারীর লাভ হলে দুই টাকা লাভ হচ্ছে, আবার চালান হচ্ছে, আবার দেখা যাচ্ছে এর ভিতরেই লস হয়। তো ব্যাপারীরা খুব একটা লাভবান হয় না, লাভ যতটুকু এখন কৃষকেরাই। এখন ব্যাপারীর কোনো লাভ নাই, আশা করে কেনে দুই টাকা এক চালানে হয়, এক চালানে হয় না, আবার লসও যায়।
হুম হুম হুম
সর্বোপরি ব্যাপারীর বাজার বাড়লে হাটেও বাজার বাড়ে, সেক্ষেত্রে খুব একটা লাভবান থাকে না। যেটুকু লাভবান হয় কৃষকেরাই লাভবান হয়।
কৃষকেরাই লাভবান বেশি হয়।
হ্যাঁ, কৃষকেরাই লাভবান হয়।
তো ভাইয়া ওই যে যখন দাম একটু বাড়ে কৃষকরা একটু আমদানিটা কম করে।
এই যে আশা, আমরা তো সবাই আশা করি, আশার কোনো শেষ নাই। মানে যে যে অবস্থানে থাকি সবারই আশা আছে অনেক বড়। আমার দশ টাকা আছে, আমার বিশ টাকা আসবে কেমন এই আশা করে।
হুম
পেঁয়াজের বাজার মনে করেন কালকে ছিল পঁচিশশো টাকা, এখন ভাবছে যে তিন হাজার টাকা হলে বেচবো, তা না হলে বেচবো না।
হুম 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 হুম
আবার তিন হাজার হলে কখন তখন পঁয়ত্রিশশো চার হাজারের আশা করবো, আশা শেষ হবে না।
হুম
অথচ পেঁয়াজ তো বারো চোদ্দশো ছিল, এখন দুই হাজার টাকার আশা করছে, বাজার দুই হাজার হলে তাও আমরা বাঁচবো।
হুম হুম
তো দুই হাজার ছাড়িয়ে আন ধরেন যে সাতাইশ আঠাশশো হয়ে গেছে, তারপরে আশা ছাড়ছে না।
হুম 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 দুই হাজার টাকায় পঞ্চাশ টাকা কেজি পর,
বারোশো পনেরোশো ষোলোশো বাজার ছিল এই সময়, সবাই বলতো যে বাজারটা যদি দুই হাজার টাকা হতো, দীর্ঘদিন একরকম বাজার ছিল, তখন মনে করছে যে বাজারটা যদি দুই হাজার হতো তাও আমরা কিছুটা বেঁচে যাইতাম, মানে একটা পর্যায়ে হইতো। কিন্তু সেই বাজার আজ সাতাইশ আঠাশশো, তারপরে আশা শেষ হচ্ছে না। এখনো মনে আছে যে তিন হাজার চার হাজার বাজার হলে গিয়ে তাদের জন্য ভালো হয়।
এখন তিন হাজার হইলে পঁয়ত্রিশশো দরকার।
যেটাই হোক, মানে এরকম আশা আর কি, আমাদের আশাটা অনেক বড়। মানে যে যে অবস্থানে থাকে, আপনি মাসে কামাই করছেন তিরিশ হাজার, আপনার আশা এখন পঞ্চাশ ষাট হাজার হলে ভালো হবে।
হুম
তো ঠিক এমন একটা অবস্থান।
হুম হুম হুম
আমার বাংলাদেশের মানুষের আশাটাই বেশি, মানে যেটা কারোরই ই নাই, মানে যে আমার যা আছে আলহামদুলিল্লাহ ভালো, আমার সমস্যা নাই আর দরকার নাই, এমন না, সবারই আশা আশা আর আশা।
হুম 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 এই অবস্থা। তো বিক্রি মনে হয় একটু কম হয় আজকে না?
না, বিক্রি খারাপ হয় না, ওই যে একটা বলছি না, আতঙ্ক কাজ করছে মানুষের ভিতরে, আতঙ্কের কারণে মানুষ মাল কিনতেছে, বাজারে বিক্রি হচ্ছে, এখানেও কিনে নিয়ে যাচ্ছে, বাজার দশ টাকা বাড়ছে তারপরেও কিনতেছে, বুঝেন না?
হুম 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 হুম
নাইলে তো এর আগে বাজারে এত কম, তারপরও বাজারে মাল দীর্ঘ দুই মাস ধরে মাল বিক্রি করতে পারেনি শ্যামবাজারে, এত খারাপ বেচা কিনা গেছে। অথচ যে তার ডবল বাজার হয়ে গেছে, এরপরও বাজারে বেচা কিনা হচ্ছে।
হুম
তার মানে মানুষের ভিতরে একটা আতঙ্ক চলে আসছে, বাজার কত কি হবে, এই আতঙ্কে আছে যে বাজার বাইরে কত দূর যায়।
হুম
তো এই জন্য সবাই কিনে রাখছে যে কিছু কিনে রাখি, এরম ভাবে সবাই কিনতেছে।
হুম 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 আলুর বস্তায় কত কেজি আছে এইগুলো?
এগুলা নেটের বস্তা ষাট কেজি, সালার বস্তাগুলো আপনার পঁয়ষট্টি কেজি।
এই যে বস্তার দাম দাম আসে কত?
এটা আপনার সাড়ে সাতশো আটশো এইভাবে আসছে।
সাড়ে সাতশো টাকার মতন আসে এরকমের।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এরমই আসছে।
এক কেজি আপনার আলু, এক বস্তা আলু দিয়ে এক কেজি গরুর মাংস হয় না
না, তা হচ্ছে না এখন বর্তমানে। বা ঢাকা শহরে গরুর মাংস এক কেজি মাংসের দাম সাড়ে সাতশো আটশো টাকা, তো সব মাল আর সাড়ে সাতশো আসছে না বাজারে দাম।
বর্তমানে। হুম, এইটা তো অনেক ভালো কোয়ালিটির আলু, তাই না?
হ্যাঁ, ভালো আলু, এটা সুন্দর আলু, লাল আলু, এটা ভালো।
অনেক ভালো কোয়ালিটির আলু। আচ্ছা আচ্ছা,
এখন বর্তমানে মোটামুটি আলুর কোয়ালিটি ভালো, এবছরে আলু ভালো হয়েছে, উৎপাদন ভালো হয়েছে, আলুর মান ভালো হয়েছে, তো সেই হিসাবে এবছরে আলু মোটামুটি কোয়ালিটি ভালো আছে।
হুম হুম অনেকটা ভালো হয়েছে। আচ্ছা, হুম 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 তো দাম কি এখন পেঁয়াজের বাড়ার সম্ভাবনা বেশি ভাই এখন বর্তমান?
এখন আমি যা দেখছি এলসি না না আনলে তো না আসলে কি বাজার হবে বলতেই পারি না যে কত বাজার হবে।
সম্ভাবনাই বেশি।
হ্যাঁ, বাড়ার সম্ভাবনাই বেশি। আর কি বা কি কত দূর পর্যায়ে দাম যাবে এটা আমি কোনো ধারণা করতে পারছি না।
ঠিক আছে,
মানুষের ভিতরে যে আতঙ্ক আসছে আর যেভাবে হাটে বাজারে দাম বাড়ছে, এটা কোনো আইডিয়া করা সম্ভব না।
হুম হুম তো ঠিক আছে ভাই, thank you.
ওকে, আপনাকেও ধন্যবাদ।